নীরা একটু দূরেই দাঁড়িয়েই কাঁদছে। রিধি নয়নকে ছেড়ে নিপাকে জড়িয়ে ধরল। এতটা কষ্ট রিধির কখনো হয়নি, আজ সবাইকে ছেড়ে যতটা কষ্ট হচ্ছে। নীরা রিধির কাছে আসতে রিধি নীরাকেও জড়িয়ে ধরে। নীরা রিধি দুজনেই সমান তালে কাঁদতে থাকে। এরপর নয়ন রিধিকে শান্তর হাতে তুলে দিল, কিন্তু মুখ দিয়ে কান্নার কোনো কিছু বলতে পারছে না।
আমার কলিজাটা ছিঁড়ে আজ তোমাকে দিয়ে দিলাম, হৃদিকে কখনো কষ্ট দিও না, তাহলে আমি মরে যাব। আমার বোনটার চোখে আমি কখনো পানি দেখতে পারবো না। আজ যেভাবে আমার বোনটা কান্না করতে করতে বের হচ্ছে, এর পরের বার যেন এভাবে হাসতে হাসতে আমাদের বাসায় আসে।
শান্ত বলল, আমি বেঁচে থাকতে রিধির উপর ফুলের আঁচড়ও লাগতে দিব না।
এরপর নয়ন রিধির কপালে অনেকগুলো চুমু দিল আর রিধিকে গাড়িতে উঠিয়ে দিল। যতক্ষণ গাড়িটা দেখা যাচ্ছিল ততক্ষণ নয়ন আর নিপা তাকিয়েছিল। এরপর চোখ মুছে বাসার ভিতরে আসলো। নয়ন ড্রয়িং রুমে এসে সোফায় বসে যায়। কিছুক্ষণ পর হাঁটতে হাঁটতে রিধি রুমের দিকে যায়। নিপাও নয়নের পেছন পেছন যায়।
ঘুমাবেন না?
ঘুম আসবে না।
এত চিন্তা করবেন না, শান্ত রিধিকে খুব ভালো রাখবে।
হুম, আমি জানি নিপা, কিন্তু এখন থেকে তো আমার বোনটাকে সকালে ঘুম থেকে ওঠার আগে আমি অফিসে যাওয়ার সময় ওর কপালে চুমু দিতে পারবো না। ও যদি রাতে এলোমেলো হয়ে ঘুমায় তাহলে তো ব্ল্যাঙ্কেট টেনে ওকে ঘুম পাড়িয়ে দিতে পারবো না। ওর প্রতিদিনের আবদারও আর শুনতে পারবো না। অফিস থেকে এসে হৃদি বলে কাউকে ডাকতে পারবো না। ডিনারের সময় ঘন্টার পর ঘন্টা কারোর জন্য অপেক্ষা করতে পারবো না।
নয়ন কথাগুলো বলছে আর চোখ দিয়ে অনবরত পানি পড়েই যাচ্ছে।
কষ্ট কি শুধু আপনারই হচ্ছে, আমার হচ্ছে না?
আমি জানি নিপা, তুমি আশার থেকেও বেশি কষ্ট পাচ্ছ, কারণ তুমি তো ওর ভাবি ছিলে না, তুমি ওর মা ছিলে।
মেয়েদেরকে এরকম হাজারো জিনিস ত্যাগ করতে হয়, দেখবেন রিধি আস্তে আস্তে সব মানিয়ে নিতে পারবে।
আমিও সেটাই দোয়া করি।
হুম, এখন চলেন।
তুমি যাও, আমি আর একটু এখানে থাকি।
নিপা আর কি বলবে? নিপাও বুঝতে পেরেছে যে এই সময় নয়নকে একটু একা থাকতে দেওয়া উচিত, নিজেকে একটু হালকা করে নিক। এদিকে রিধি সারা রাস্তা যেতে যেতে কেঁদেছে, ভাইয়ের সেই ছোট থেকে আদর ভালোবাসার কথা মনে করে। কখনো মনে হয়নি নিপা তার ভাবি, মায়ের অভাবটা নিপাই পূরণ করেছে। শান্ত রিধিকে কি বলে সান্ত্বনা দিবে বুঝতে পারছিল না, কারণ শান্ত এত তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে এটা ভাবেনি। সকালেই শান্ত জানতে পারে, কিন্তু তখন বারণ করার মতো কোনো সিচুয়েশন ছিল না। বাসায় রিধিকে শান্ত আম্মু ওনার রুমে দিয়ে গেল। তারপর রিধিকে অনেক কিছু বুঝালেন, নিজেকে শক্ত করে নিতে বললেন। রাতে ডিনার করার পর রিধিকে শান্ত রুমে নিয়ে যাওয়া হলো। রুমটা তেমন বেশি সাজানো হয়নি, তবে যেটুকু সাজিয়েছে এটাতেই অনেক বেশি সুন্দর লাগছে। রিধি আগেও রুমটা দেখেছে, কিন্তু আগের দেখা আর এখনকার দেখার মধ্যে অনেক ডিফারেন্স। হঠাৎ করে দরজা খোলার আওয়াজ পেয়ে রিধি ভাবলো শান্ত এসেছে। রিধি ঘোমটা দিয়ে পেছন থেকে তাকিয়ে দেখে নাহিদ এসেছে।
ভাবি, কেমন লাগছে এখানে?
ভালো,
আসলে হঠাৎ করে সব হয়ে গেল, তাই রুমটাও সাজাতে পারলাম না।
এখন যে অবস্থায় আছে এটাও অনেক সুন্দর।
ভাবি চিন্তা করো না, সেদিন আমাকে শাশুর ডাক শোনাবে ওই দিন বড় সারপ্রাইজ দিব।
রিধি লজ্জায় লাল হয়ে গেল।
ভাবি এখন আসি, তোমাদের ফার্স্ট নাইটের টাইম নষ্ট করা ঠিক হবে না।
না ভাইয়া, ঠিক আছে।
আমি ভাইয়াকে ডেকে দিচ্ছি, তুমি তো একা একা বোরিং ফিল করছো।
নাহিদ চলে গেলে রিধি বেলকনিতে আসে। বেলকনিতে থাকা চেয়ারটায় বসে বাইরের দিকে তাকিয়ে আছে। রাতে তো তেমন কিছু দেখা যায় না, তবুও চাঁদের আলোয় যতটুকু দেখা যায়। রিধি আনমনে নানা রকম ভাবনা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লো নিজেও জানে না। সকালে সূর্যের আলো চোখে পড়তে রিধির ঘুম ভেঙে গেল। রিধি চোখ খুলে তাকিয়ে দেখে সকাল হয়ে গেছে, কিন্তু রিধি এখনো বেলকনিতে রাতে যে অবস্থায় বসেছিল তেমনি এখনো আছে। রিধির খুব খারাপ লাগলো এটা ভেবে যে শান্ত একবারও তাকে ডাকলো না। রিধি উঠতে যাবে তখনই দেখতে পায় ওর গায়ে চাদর জড়ানো। রিধি বুঝতে পেরেছে যে এটা শান্তই দিয়েছে। রিধি বেলকনি থেকে রুমে এলো, কিন্তু কোথাও শান্তকে দেখতে পেল না। আর রুমে বেডে কাল রাতে অনেক ফুল ছিল, কিন্তু এখন তো রুমটা একদম গোছানোই আছে। রিধি ভাবলো হয়তো শান্ত নিচে গেছে, তাই রিধিও ফ্রেশ হয়ে নিচে গেল। রিধি নিচে নামতে দেখে নাহিদ ড্রয়িং রুমে শান্তর আব্বুর সাথে বসে আছে আর শান্তর আম্মু কিচেনে। রিধিকে দেখতে পেয়ে শান্তর আব্বু রিধিকে তার কাছে ডাকলেন। রিধি গিয়ে শান্তর আব্বুকে সালাম করলো। শান্তর আব্বু রিধিকে তার পাশে বসতে বলল। রিধিও বাধ্য মেয়ের মতো বসলো। শান্তর আব্বু,
রাতে কেন অসুবিধা হয়নি তো?
না আব্বু।
আচ্ছা বৌমা, তোমার যখন যা কিছু লাগবে আমাকে বলবে।
জি আব্বু।
নতুন পরিবেশ, তোমার এখানে থাকতে হয়তো খারাপ লাগবে, কিন্তু দেখবে মা, একদিন সব ঠিক হয়ে যাবে।
আপনারা শুধু দোয়া করবেন।
আমাদের দোয়া সব সময় তোমার সাথে আছে।
ছোটবেলা থেকে তো আব্বু আম্মুর আদর, স্নেহ, ভালোবাসা, বকা কোনোটাই পাইনি, তাই কোনটা ভালো কোনটা খারাপ কিছুই জানি না। আমি যদি কোনো ভুল করি আপনারাই আমাকে বকা দিবেন, ভুলটা দেখিয়ে দিবেন।
শান্তর আব্বু বলল, আজকের পর থেকে আমরাই তোমার আব্বু আম্মু, তাই কখনো এটা বলবে না যে তোমার আব্বু আম্মু নেই। রিধি বলল, হুম।
আর শোনো, এই বাড়ি, এই সংসার সবই এখন তোমার। তোমার যেভাবে ইচ্ছা সেভাবে তুমি সাজাবে।
জি আব্বু। এভাবে কিছুক্ষণ কথা বলার পর শান্তর আব্বুর ফোন বেজে উঠলে উনি রুমে চলে যায়। রিধি ড্রয়িং রুমে বসে এদিক ওদিক তাকাচ্ছে।
ভাবি কাউকে খুঁজছো?
হ্যাঁ মানে না,
মিথ্যা বলো না, আমি জানি তুমি ভাইয়াকে খুঁজছো।
না মানে কাল থেকেই তো দেখলাম না কোথাও। কোথাও গেছে?
কাল থেকে দেখোনি মানে? রাতে ছিল না?
না,
কি বলো, আমি তো পাঠালাম।
হয়তো আমি ঘুমিয়ে গেছি, তাই উনিও আর জাগিয়ে দেননি। সকালে কোথায় গেছে?
ভাইয়া তো সকাল সকাল পুলিশ স্টেশনে চলে গেছে।
ও, প্রতিদিন কি এরকম সকাল সকাল চলে যায়?
না, আজ হঠাৎ করে কি যেন হলো জানি না।
ও আচ্ছা ভাইয়া, আমি আম্মু কি করছে দেখে আসি।
হ্যাঁ যাও ভাবি, কিন্তু একটা কথা ছিল।
জি বলেন।
তোমাদের মধ্যে কিছু কি হয়েছে? মানে কোনো ঝগড়া?
না না এমনি।
ও তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ। রিধি কিচেনে গিয়ে শান্তর আম্মুকে রান্নার কাজে হেল্প করে। শান্তর আম্মু অনেক বারণ করেছে, কিন্তু রিধি তো কিছুই শুনবে না। একটু পর শান্তর আম্মু এসে জানায় দুপুরে নয়ন নিপা আসবে, তাই ফোন করেছে। রিধি তো খুশিতে আত্মহারা। তারপর সবাই একসাথে বসে ব্রেকফাস্ট করে নেয়। রিধি চুপি চুপি নাহিদকে বলে যাতে নীরাকেও আসতে বলে। দুপুরে রিধি ফ্রেশ হয়ে একটা জামা পরে নেয়। শাড়ি তো রিধি পরতে পারে না, তাই কি আর করবে। আর রিধির খুব ভালো লাগছে যে এই বাসার সবাই রিধিকে অনেক সাপোর্ট করছে। রিধি যেটা খুশি সেটাই পরতে পারছে। বিয়ের পর নতুন বউকে শাশুড়িরা শাড়ি পরতেই বলে, কিন্তু শান্তরাম্মু পুরাই আলাদা। শান্তরাম্মু নিজে রিধির জন্য অনেক আগে থেকে রিধির জন্য অনেকগুলো জামা বানিয়ে রেখেছে। সকালে সেগুলো রিধিকে দিলে রিধি খুশিতে শান্তরাম্মুকে জড়িয়ে ধরে, আর শান্তরাম্মু রিধির মাথায় হাত বুলিয়ে দেয়। রিধি জামা পরে ড্রয়িং রুমে এসে বসে রইল, কখন তার ভাইয়া ভাবি আসবে। কলিং বেলের আওয়াজ শুনে রিধি বিদ্যুতের গতিতে দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। রিধি দরজা খুলে নয়নকে দেখে নয়নের গলা জড়িয়ে ধরে কান্না শুরু করলো। এই কান্নাটা দুঃখের নয়, সুখের। নয়ন রিধির মুখটা দুহাতে ধরে রিধির কপালে অনেকগুলো চুমু দিল। এরপর রিধি নিপাকেও জড়িয়ে ধরলো। নিপা রিধি চোখের পানি মুছে দিল। নীরা নিপার পাশে এসে দাঁড়ালো। ভাবলো হয়তো নীরাকেও রিধি জড়িয়ে ধরবে। রিধি নীরা সামনে গিয়ে ভেংচি কেটে নয়ন আর নিপাকে টেনে ভিতরে নিয়ে আসলো। তারপর নীরার মুখের উপর দরজা লাগিয়ে দিল।
এই,
আরে নীরা তো বাহিরে।
তোমরা এখানে বসো, নীরার ব্যাপারটা আমি দেখছি। এরপর নীরা নাহিদের রুমে গিয়ে দেখে নাহিদকে বলল, দরজার বাইরে একটা মেয়ে নাহিদকে ডাকছে। নাহিদ তো ভয় শেষ, ভাবলো কে না কে এসেছে। নাহিদ দোয়া দরুদ পড়তে পড়তে বুকে ফু দিয়ে দরজা খুলে দেখে নীরা গোমরা মুখ করে দাঁড়িয়ে আছে। নাহিদ যেন হাঁপ ছেড়ে বাঁচল।
তুমি? আমি তো ভাবছিলাম অন্য কোনো মেয়ে।
নীরা রেগে নাহিদের শার্টের কলার ধরে বাইরে নিয়ে আসলো।
অন্য মেয়ে মানে?
কেউ না, প্রমিস।
কেউ না তাই না? তাহলে অন্য মেয়েকে খুঁজছিলে কেন?
অন্য মেয়েকে খুঁজতে যাব? আমি তো তোমাকে খুঁজতে এলাম।
মিথ্যে বলবে না একদম।
আমাকে বিশ্বাস করো না?
না, করি না।
সত্যি?
হ্যাঁ, সত্যি সত্যি। নাহিদ বলল, বুঝতে পেরেছি খুব রেগে আছো। আচ্ছা এখন বলো তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? নীরা বলল, রিধি তো ভেংচি কেটে আমাকে বাইরে রেখে দরজা লক করে দিল।
ভাইয়ের রাগটা তোমার উপর দিয়ে যাচ্ছে।
ভাইয়ের উপর রাগ করেছে কেন?
পরে তোমাকে সব বলবো। আর এমনিতেও তোমার কিছু বলার আছে।
কি?
আ পরে বলবো, বললাম তো। এখন ভিতরে চলো, নাহলে সব উল্টপাল্টা ভাবতে শুরু করবে।
হুম, চলো।
নাহিদ নীরা একসাথে ভেতরে যায়। তারপর রিধি সবাইকে নাস্তা দেয়। নয়ন খুব খুশি যে তার বোন এই ফ্যামিলিতে অনেক সুখেই আছে। রিধি নয়নের কাঁধে মাথা রেখে বসে আছে। সন্ধ্যায় রিধি, নয়ন, নিপা, নীরা কাউকে যেতে দেয়নি। সন্ধ্যায় সবাই মিলে ড্রয়িং রুমে গল্প করছিল। শান্ত বাসায় ঢুকে সবাইকে দেখে অবাক হয়, তবুও সেরকম কোনো রিয়াক্ট করে না। নিপা আর নয়নের সাথে হাসি মুখে কথা বলে, তারপর রুমে চলে যায়। একবার রিধির দিকে তাকায়ও না। নিপা রিধিকে বলল রুমে যেতে। রিধিও শান্তর পেছন পেছন রুমে যায়। রিধি রুমে গিয়ে দেখে শান্ত শার্টের বোতাম খুলছে। রিধি শান্তর সামনে গিয়ে দাঁড়ায়। শান্তর হাত সরিয়ে রিধি বোতামগুলো খুলতে লাগে। শান্ত অন্যদিকে তাকিয়ে আছে। তারপর শান্ত শার্টটা বেডে রেখে ওয়াশরুমে চলে গেল। রিধির সাথে কোনো কথা বলল না। রিধি চুপচাপ বেডে বসে আছে। কিছুক্ষণ পর শান্ত ওয়াশরুম থেকে বের হয়ে রুম থেকে বেরোতে লাগলে রিধি শান্ত সামনে গিয়ে দাঁড়ায়। দরজা বন্ধ করে দিয়ে শান্তর কাছে আসে। শান্তর দিকে তাকাতে রিধির চোখ পানি টলমল করছে। শান্ত দেখেও না দেখার মতো করে অন্যদিকে তাকিয়ে আছে। আমাকে অ্যাভয়েড করছেন কেন? কিছু বলছেন না কেন? কি করেছি আমি? কাল থেকে আমার সাথে এমন করছেন কেন? কোনো ভুল করলে আমাকে শাস্তি দিন, তবুও প্লিজ এভাবে চুপ করে থাকবেন না। এখনো চুপ করে আছেন? কিছু তো বলুন।
শান্ত নীরবতা রিধির বুকে তীরের মতো আঘাত করছে। রিধি কাঁদতে কাঁদতে শান্তর সামনে ফ্লোরেই বসে যায়। শান্ত রিধিকে পাস করে চলে গেল। রিধি চোখ মুছে নিল, কারণ নয়ন আর নিপা রিধিকে এই অবস্থায় দেখলে খুব কষ্ট পাবে। তাই রিধি এখন একটু স্বাভাবিক থাকার চেষ্টা করছে। ডিনার করার সময় শান্ত সবার সাথে হাসি মুখে কথা বলছে, কিন্তু রিধির দিকে একবারের জন্য তাকায়নি। রিধিও কিছু না বলে চুপচাপ খেতে থাকে। খাওয়া শেষ করে সবাই বসে গল্প করতে লাগলো। কিছুক্ষণ পর শান্ত উঠে রুমে চলে আসলো। তাই নিপা রিধিকেও যেতে বলল, কিন্তু রিধির একদম মন চাইছে না যেতে। তবুও নিপা যদি কিছু সন্দেহ করে তাই বাধ্য হয়ে যেতে হলো। রিধি রুমে গিয়ে দেখে শান্ত অন্যদিকে ফিরে শুয়ে আছে। বেডের মাঝখানে একটা বালিশও দিয়ে রেখেছে। রিধি দরজা অফ করে রেগে গিয়ে বালিশটা ফ্লোরে ফেলে দেয়। শান্ত কোনো রেসপন্স করে না। রিধির রাগটা আরো বেড়ে যায়। রিধি রেগে শান্তকে টেনে বসিয়ে দেয়।
কি হয়েছে?
কি হয়েছে মানে? কাল থেকে আমার সাথে কোনো কথা বলছেন না কেন?
কি বলবো?
কি বলবেন মানে? কোনো কিছু বলার নাই?
অনেক রাত হয়েছে, এখন ঘুমাও।
কি হয়েছে প্লিজ বলুন আমাকে।
রিধি, এসব কি শুরু করেছো? নিজেও ঘুমাবে না আর আমাকেও ঘুমাতে দিবে না।
এমন করে কথা বলছেন কেন?
তো কিভাবে কথা বলবো বলো? ঘুমাতে আসলাম আর তুমি উল্টাপাল্টা কথা বলে মাথাটাই পাগল করে দিচ্ছ।
আমি উল্টোপাল্টা কথা বলছি?
তো কি, কাল সকাল সকাল আমাকে বেরোতে হবে, so please don't disturb me.
Shanto অন্যদিকে ফিরে শুয়ে আছে। রিধি মূর্তির মতো কিছুক্ষণ বসে থাকে। রিধির বিশ্বাসই হচ্ছে না যেটা শান্ত। শান্ত তো এমন হতে পারে না। রিধি শান্তর পাশে শুয়ে যায়, কারণ রুম থেকে বের হলে তো সবাই নানা রকম প্রশ্ন করবে। রিধি নিঃশব্দে চোখের পানি ফেলছে, কিন্তু না চুপ করে থাকলেও কোনো ঠিক হবে না। যে করেই হোক শান্তকে আগের মতো দেখতে চায় রিধি। রিধি চোখ মুছে নিল। মেয়েদের এমন আরো অনেক কিছু সহ্য করতে হয়, সব কষ্টের কথা সবাইকে বলা যায় না। তাই বুকের মাঝে হাজারো কষ্ট নিয়ে মুখে হাসি নিয়ে ভালো আছি বলার নামই মেয়ে। রিধি শান্তকে পেছন থেকে জড়িয়ে ধরল।
আবার কি হলো?
শান্ত রিধির দিকে ফিরতে রিধি শান্তর বুকের উপর মাথা রাখে।
এভাবে শুয়ে থাকলে আমি ঘুমাবো কি করে?
যেভাবে পারেন সেভাবেই ঘুমান, কিন্তু আজ থেকে বেডে একটাই বালিশ থাকবে, আমি এখানেই ঘুমাবো।
রিধি দেখো।
চুপচাপ যেভাবে আছেন এভাবে ঘুমান, না হলে বকবক করা আবার শুরু করব। শান্ত আর কি করবে জানে না, রিধিকে বললেও শুনবে না, তাই ওভাবেই শুয়ে ঘুমিয়ে যায়। সকালে রিধি খুব ভোরে ঘুম থেকে উঠে কিচেনে গিয়ে শান্তর জন্য নাস্তা বানিয়ে রুমে নিয়ে আসে। শান্ত ফ্রেশ হয়ে এসে দেখে টেবিলে খাবার রাখা আর বেডে শার্ট রাখা। রিধি খাবার এক এক করে সাজিয়ে দিচ্ছে। শান্ত রেডি হয়ে চলে যেতে লাগলে রিধি শান্তর হাত ধরে টেনে এনে সোফায় বসিয়ে দেয়।
কি?
খেয়ে নিন।
আমি বাইরে থেকে খেয়ে নেব,
আমি কি বারণ করেছি বাইরে থেকে খেতে? কিন্তু আগে এগুলো শেষ করুন, না খেলে কিন্তু আজ পুরো দিনও যেতে দিব না।
লেট হয়ে যাবে। এটা বাড়াবাড়ি হচ্ছে।
বাড়াবাড়ি কি দেখেছেন? মাত্র শুরু করলাম, দেখতে থাকুন আরো কি কি হয়।
মানে?
মানে কিছুই না, তাড়াতাড়ি খেয়ে নিন।
আমার খিদা নাই।
হ্যাঁ জানি আপনার খিদা নেই, কিন্তু তবুও খেতে হবে। এত সকাল সকাল উঠে কষ্ট করে বানালাম আর আপনি না খেয়ে চলে যাবেন?
আমি কি বানাতে বলছি?
বলেননি, কিন্তু আমারও তো ইচ্ছে করে আপনাকে নিজের হাতে বানিয়ে কিছু খাওয়াই।
অনেক লেট হয়ে যাচ্ছে।
না খেয়ে রুম থেকে বেরিয়ে দেখুন, তারপর বুঝবেন রিধি কি কি করতে পারে।
শান্ত চুপচাপ খেতে লাগলো। রিধির মুখে হাসি ফুটে উঠল। খাওয়া শেষ করে শান্ত চলে যেতে লাগলে রিধি আবার ডাকে, এই যে দাঁড়ান।
আবার কি?
রিধি শান্তর সামনে গিয়ে শান্তর পায়ের উপর ভর দিয়ে শান্তর গলা জড়িয়ে ধরলো। তারপর অবাক করে দিয়ে শান্তর ঠোঁটে কিস করে। রিধি এরকম কিছু করবে শান্তটা ভাবতেও পারেনি।
এসব?
এই দেখুন, একদম রাগ দেখাবেন না। দেওয়ার কথা আপনার, কিন্তু লজ্জা শরমের মাথা খেয়ে আমাকেই দিতে হচ্ছে। কোথায় একটু খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরবেন তা না, উল্টো আমার উপর রাগ দেখাচ্ছেন।
রিধি তুমি?
হ্যাঁ, আমি আপনার বউ। কেন, কোনো সন্দেহ আছে? প্রুফ করে দেখাবো?
না না, লাগবে না।
না লাগলে আপনাকে একটা কাজ করতে হবে, পারবেন?
কি কাজ?
আমি যেটা দিলাম ওটা রিপ্লে চাই।
তোমার মাথা পুরোই গেছে।
রিপ্লে দিতে বললাম।
তোমার লজ্জা করে না?
লজ্জা করবে কেন? আমি পরপুরুষের কাছে গিয়ে বলছি, আমার বিয়ে করা বরকে বলছি। এখন বলেন দিবেন কিনা?
ইম্পসিবল।
শান্ত চলে যেতে লাগলে রিধি আরো শান্ত সামনে গিয়ে দাঁড়ায়। আপনি না দিলে আপনার দাদার কাছ থেকে নিয়ে নিব, মনে রাখবেন আমার নামও রিধি।
হুম, যাও, আমার দাদা তোমাকেই খুঁজছে।
শান্ত হাসতে হাসতে চলে গেল। আসলে রিধি কখন কি বলে ও নিজেই জানে না। ব্যাককল ছেলে, তোকে আমি দেখে নিব, তুই দিবি না তোর চোদ্দ গোষ্ঠী দিবে।
কি দিবে?
ওই কি?
কি বল?
কিছু না,
তাহলে বললি যে ভাইয়ার চোদ্দ গোষ্ঠীও দিবে।
ওটা তো এমনি ওনাকে বকা দিতে দিতে বলছিলাম। এখন বল, কেমন কাটলো রাত?
এটা তো তোকে জিজ্ঞেস করার কথা। হুম বল, বিয়ের আগেও তো কম রোমান্স করিসনি, এখন না জানি কি করিস।
বসে বসে জানালা দিয়ে আকাশের তারা গুনতে হয়?
কেন?
আচ্ছা বাদ দে, পিচ্চি মেয়ে এসব বুঝবি না।
কি বললি?
বললাম যে তুই তো বুড়ি হয়ে একেবারে একশো পার করে দিয়েছিস, ডজন খানেক নাতি নাতনিও আছে, তোকে নতুন করে এসব কি বলবো?
তুই আস্ত একটা ইয়ে মানে কি জানি বল, ওই যে লম্বা লম্বা নখ থাকে।
পেতনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ পেতনি।
হ্যাঁ রে জানু, আমিও না তোকে এটাই বুঝাতে চাই। যাক বাবা, অবশেষে নিজেকে ঠিক জায়গায় এনেছিস।
এই আমি তো তোকে বললাম।
সুনাম করি আর লজ্জা দিবেন না। এখন চল নিচে যাই।
হুম চল।
ওই দিনটা রিধির খুব ভালোভাবেই কেটে যায়। বিকালে নীরা, নয়ন, নিপা চলে যায়। যাওয়ার সময় রিধি গোমরা মুখ করে রেখেছিল, কিন্তু শান্তর আম্মু বলেছে কাল শান্ত সহ রিধিকে ওদের বাসায় পাঠাবে। তাই রিধি গোমরা মুখটা হাসিতে ভরে যায়। নয়ন, নিপা, নীরা চলে গেলে রিধি ভাবতে থাকে শান্তকে কিভাবে জ্বালানো যায়, কিন্তু কিছুই মাথায় আসছে না। হঠাৎ করে রিধির মাথায় একটা বুদ্ধি চলে আসলো, এখন শুধু শান্ত আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সন্ধ্যা থেকে রিধি বেলকনিতে দাঁড়িয়ে আছে। শান্তকে মেইন গেট দিয়ে ঢুকতে দেখেই রিধি এক দৌড়ে রুমে চলে আসলো। তারপর আলমারির ভেতর ঢুকে আলমারির দরজাটা একটু ফাঁক রাখলো, যাতে শান্ত কি কি করে সব দেখতে পায়। কিছুক্ষণ পর শান্ত রুমে এসে পুরো রুমটা ভালোভাবে দেখে। তারপর বেলকনিতে গিয়েও দেখে আসে, ওয়াশরুমও দেখে, কিন্তু কোথাও রিধিকে দেখতে পায় না। রিধি আলমারির ভিতর মুখ চেপে ধরে হাসছে। শান্ত রুম থেকে বেরিয়ে গেল। রিধি ঠিকভাবে নিল যে নাহিদ অথবা আম্মুকে জিজ্ঞেস করতে গেছে। কিছুক্ষণ পর শান্ত আবার রুমে ঢুকে শার্ট খুলে ফ্লোরে ছুঁড়ে মারে, তারপর বেডে বসে। রিধি আস্তে আস্তে দরজাটা খুলে আলমারি থেকে বেরিয়ে আসে। তারপর গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে শান্তর দিকে যেতে থাকে। আচমকা এসে রিধি ধাক্কা মেরে শান্তকে বেডে শুয়ে দিয়ে নিজেও শান্তর উপর উঠে যায়। শান্ত প্রথমে তো চমকে যায়, কিন্তু রিধিকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে।
কোথায় ছিলে?
কেন খুঁজছিলেন?
না, আমি কেন খুঁজবো?
হ্যাঁ তাই তো, আপনি কেন খুঁজবেন? কিন্তু জানেন, একটা ছেলে আমাকে রুমে, বেলকনিতে, ওয়াশরুমে না পেয়ে আম্মুর কাছে গিয়েছিল আমি কোথায় জিজ্ঞেস করতে।
তুমি কি করে জানো? কোথায় ছিলে তুমি?
আলমারিতে লুকিয়ে বসেছিলাম।
তুমি লুকিয়েছো?
হুম, আপনার কাছে আমি কতটা ইম্পর্টেন্ট সেটা দেখতে চাইছিলাম।
ও তাই, দেখা হয়ে গেছে, এখন আমার উপর থেকে ওঠো।
কেন, আমি কি খুব ভারী?
হ্যাঁ, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
আমি ভারী এই জন্য নিঃশ্বাস বন্ধ হচ্ছে, নাকি আমাকে দেখে কন্ট্রোল করতে পারছেন না এই জন্য নিঃশ্বাস বন্ধ হচ্ছে?
মোটেও না।
হুম, বুঝি বুঝি, সব বুঝি। রিধি শান্তর উপর থেকে উঠে বসলো। শান্ত উঠে গেল। শান্ত রিধির দিকে তাকিয়ে দেখে রিধি শুধু একটা টপস আর জিন্স পরেছে। এতক্ষণ শান্ত সব খেয়াল করেনি, কিন্তু এখন দেখে শান্ত খুব রেগে গেল।
এসব কি পড়েছো?
কেন দেখতে পাচ্ছেন না?
হুম, বাট এগুলা পড়তে কে বলেছে?
কেউ বলেনি, নিচ থেকেই পড়েছি।
নিচ থেকে পড়ছো মানে? কেউ দেখলে কি ভাববে?
এখানে আপনি আর আমি ছাড়া তো কেউ নেই। আর যদি আপনি চান সবাইকে দেখাবেন তাহলে চলুন ডিনার করতে কোথাও যাই।
আবার বলো তো কথাটা।
কেন, আমি কি একবারও বলেছি যে শুনতে পান নাই?
চেঞ্জ করে আসো।
না, করব না।
আমি বলছি চেঞ্জ করতে, সো চেঞ্জ করবা।
তাহলে আপনি করিয়ে দেন।
কি?
জি স্যার।
রিধি প্লিজ চেঞ্জ করে আসো।
ওকে যাচ্ছি, বাট কালকের জন্য প্রস্তুত হয়ে নিন। কালকে যদি আপনাকে পাবনা না পাঠায় আমার নাম রিধি না। রিধি চেঞ্জ করে সে নিচে যায় আর শান্ত হাঁপ ছেড়ে বাঁচে। রিধিকে পাশে দেখলে শান্ত নিজেকে কন্ট্রোল করতে পারে না, কিন্তু ওই দিন রিধিকে প্রমিস করেছিল যতদিন রিধি নিজ থেকে শান্তকে না চাইবে, মুখ ফুটে না বলবে, ততদিন শান্ত রিধিকে টাচ করবে না। এদিকে রিধি শান্তর আম্মুর সাথে ডিনার তৈরি করে নিল। তারপর সবাই একসাথে মিলে ডিনার করলো। রিধি রুমে এসে কালকের মতো শান্তর বুকে শুয়ে যায়।
আজও
হুম, প্রতিদিনের রুলস এটাই।
তোমার রাগ হয় না আমার প্রতি?
হয়, কিন্তু পরে আবার ভাবি যে কার উপর রাগ করব, কেন রাগ করব। রাগ ভাঙানোর মতো কেউ থাকলে রাগ করতাম, কিন্তু এখন তো আর তেমন কেউ নেই। আগে তো রাগ করতাম ভাইয়ার উপর, ভাইয়া রাগ ভাঙাতো, কিন্তু সবাইকে তো পর করে এখানে চলে আসলাম, তাই এখন কি আর রাগ করা আমার শোভা পাবে? শান্ত চুপচাপ রিধির কথাগুলো শুনছে, কি বলবে কিছুই ভেবে পাচ্ছে না। পরের দিন শান্ত পুলিশ স্টেশনে যাওয়ার পর নাহিদ রিধির কাছে আসলো।
ভাবি আসবো?
জি ভাইয়া আসুন।
ভাবি কিছু বলার ছিল।
হ্যাঁ বলেন।
আসলে বলেছিলাম যে, না মানে তুমি রাগ করবে না তো?
জি বলেন। আরে না ভাইয়া, রাগ করবো কেন?
না মানে বলছিলাম যে তুমি কি ভাইয়াকে দুদিনের জন্য একটু বাইরে কোথাও যেতে রাজি করাতে পারবে?
বাইরে কোথাও? কিন্তু কেন?
একটু ঘুরতে। আর আসলে তোমাকে কি করে বলবো ভেবে পাচ্ছি না, কিন্তু এটা ছাড়া আমার কাছে আর কোনো অপশান নেই।
আর কি? আমাকে সবকিছু বলেন, এভাবে বললে তো আমি কিছুই করতে পারবো না।
বলছি তবে এটা সিক্রেট।
সিক্রেট?
হুম।
এটা কি করে সম্ভব?
ভাবি প্লিজ, তুমি আমাদের শেষ ভরসা। তুমি যদি এমন করো তাহলে আমাদের অন্য কিছু করতে হবে।
আরে না না, আমি আপনার ভাইয়াকে রাজি করাবো, বাট নীরা কি রাজি হবে?
হ্যাঁ ভাবি, এইটা দায়িত্ব আমার।
সব তো ঠিক আছে, কিন্তু কোথায় যাওয়া ঠিক হবে?
ভাবি তুমি মনে হয় না জানো না, শহরের বাইরেও আমাদের একটা পুরনো বাসা আছে। আমরা ছুটি কাটাতে ওখানে প্রতি বছর দুইবার যাই।
ভাবছি ওখানে যাব, আর আব্বু আম্মুকে বলবো বেড়াতে যাচ্ছি। আর নীরের ফ্যামিলিকে ম্যানেজ করা তোমার দায়িত্ব।
হুম, কিন্তু কখন যেতে হবে?
আর সন্ধ্যার পর চলো, আমি ওখানে সব কিছু ঠিক করে রেখেছি। আর তুমি যদি শুধু ভাইয়াকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যেতে পারো।
যদি রাজি না হয়?
আমি জানি তুমি পারবে। প্লিজ ভাবি, যে করে হোক ভাইয়াকে রাজি করাও।
হ্যাঁ, কিন্তু উনি তো আস্তে আস্তে রাত হয়ে যায়।
তাতে কি, তুমি ফোন করে বিকেলে চলে আসতে বলবে। আর আব্বু আম্মুকে আমি এখনই বলছি।
ওকে ভাইয়া।
Thank you my sweet ভাবি।
নাহিদ আব্বু আম্মুকে বলতে চলে যায় আর রিধি শান্তকে কল দেয়। হ্যালো, কোথায় আপনি?
হ্যাঁ বলো। গার্লস স্কুলের সামনে ফুচকা বিক্রি করছি।
কি?
জানো তো এই মুহূর্তে কোথায় থাকার কথা, তাহলে আবার জিজ্ঞেস করছো কেন?
ধুর, কেন যে রাগিয়ে দিলাম।
কি জন্য ফোন করেছো?
বলছিলাম যে আপনি আজ বিকেলে একটু বাসায় আসতে পারবেন?
কাজ আছে, পারবো না।
Please please.
বললাম তো কাজ আছে।
আসলে আমার কেমন যেমন লাগছে, তাই ভাবলাম ডক্টরের কাছে যাব। আপনি তো আসতে পারবেন না, তাহলে থাক।
কেমন কেমন লাগছে মানে?
জানি না কিরকম বমি বমি পাচ্ছে।
হোয়াট?
হুম।
দেখো রিধি, তুমি কি বলছো তুমি জানো?
কি?
পাগল হয়ে গেছো তুমি? কি সব বলছো তুমি? আমি তোমাকে টাচ পর্যন্ত করিনি আর তুমি।
ওই জন্যই তো বলছি ডক্টর দেখাতে হবে।
ওকে, তুমি রেডি হও, আমি এখন আসছি।
আরে না না, বিকেলে গেলেই চলবে।
এখনই যাব, তুমি তাড়াতাড়ি রেডি হও।
আরে শুনুন।
তোমাকে যা বলেছি সেটাই করো।
ওকে। রিধি ফোনটা রেখে ভয়ে কাঁপতে লাগলো। শান্ত এখন এলে কি বলবে কিছুই বুঝতে পারছে না। আল্লাহ, মিথ্যা বলতে গিয়ে খুব বড় ভুল করলাম না তো? রাক্ষসটা এলে এখন কি বলবো? না না রিধি, তুই একদম ভয় পাবি না। সবকিছু বুঝিয়ে বললে রাক্ষসটা তোকে নিশ্চয়ই বকা দিবে না। প্রায় বিশ মিনিট পর শান্ত বাসায় আসলো। রিধি বেলকনিতে চেয়ারের উপর বসে পা দুলাতে দুলাতে গান গাইছিল। শান্তর আসার আওয়াজ শুনে দৌড়ে রুমে আসলো। আপনি চলে এসেছেন?
হ্যাঁ এখন চলো।
না মানে বলছিলাম কি,
কি বলছিলে? হুম, রেডি হতে বললাম না?
আসলে সকালে এরকম লাগছিল, কিন্তু এখন ঠিক আছি।
একদম চুপ থাকো আর এখন আমার সাথে চলো।
আরে শুনুন, আমি আপনাকে মিথ্যা বলেছি।
রিধি। কি মিথ্যা?
ওই যে ডক্টরের কাছে যাওয়ার নাম দিয়ে যেগুলো বললাম, আসলে সত্যিটা বললে তো আপনি আসবেন না, তাই।
আমাকে বাসায় আনার জন্য তুমি?
হ্যাঁ সরি।
Sorry my foot.
আপনি যত খুশি আমাকে বকা দেন, কিন্তু আজ আমার কথাগুলো আপনাকে শুনতেই হবে।
আমি যাচ্ছি।
আপনি যদি এখন চলে যান তাহলে আমিও বলে রাখছি, আমি চিরজীবনের জন্য এই বাসা থেকে চলে যাব।
কি বললে?
আপনি আমার কোনো কথা শুনছেন না কেন?
কি বললে বলো?
আজ সন্ধ্যার পর আমি আপনাদের শহরের বাইরে যে পুরনো বাসাটা আছে ওখানে যাব। কেন যাবো এটা জিজ্ঞেস করবেন না, গেলেই সবকিছু দেখতে পাবেন। আর হ্যাঁ, নাহিদা নীরাও যাবে।
আর কিছু বলার আছে?
শুনবেন না তো আমার কথা? ওকে, আপনি এখন যান। রিধি ওয়ার্ড্রোব খুলে ওর জামা কাপড় বের করতে লাগলো।
জামা বের করছো কেন?
যখন এখানে আমিই থাকবো না, আমার জামা কাপড় থেকে কি করবে?
ওকে, আমি রাজি, বাট কালকের মধ্যেই ফিরে আসতে হবে।
সত্যি?
হুম।
আপনি সত্যি অনেক ভালো রাক্ষস।
কি?
আর ধুর, মুখ ফসকে সত্যি কথাটাই বের হয়ে গেল। কিছু না। সন্ধ্যায় রিধি শান্ত রেডি হতে লাগলো। নাহিদ আর নীরা বাইরে অপেক্ষা করছে। রিধি নীরার ফ্যামিলিকেও রাজি করিয়ে নিয়েছে। আর নীরার আব্বু আম্মু কখনো নীরাকে রিধির সাথে যেতে বারণ করে না।
শান্ত রিধি দুজনে রেডি হয়ে আব্বু আম্মুকে বাই বলে বাসা থেকে বের হয়। নাহিদ ওদের জন্য অপেক্ষা করছিল। নাহিদ ড্রাইভিং সিটে বসে আর শান্ত ওর পাশে। রিধি নীরা একসাথে বসে গল্প জুড়ে দেয়। গল্প করতে করতে নাহিদ রেজিস্ট্রি অফিসের সামনে গাড়ি থামায়।
এখানে কেন?
ভেতরে গেলেই দেখতে পাবেন, চলুন। রিধি শান্তকে টেনে ভেতরে নিয়ে গেল। নীরা মাথা নিচু করে নাহিদের সাথে গেল। ভেতরে গিয়ে রিধিকে শান্তকে বুঝিয়ে বলে নাহিদ আর নীরার বিয়ের কথা। শান্ত প্রথমে চায়নি বিয়েটা ওইভাবে হোক, কিন্তু রিধি শান্তকে বুঝিয়ে বলেছে যে বিয়ের পর দুই ফ্যামিলিকে মানিয়ে নেওয়া ওর দায়িত্ব। এরপর শান্ত রাজি হয় আর তখনই নীরা আর নাহিদের বিয়েটা হয়ে যায়। রেজিস্ট্রি অফিস থেকে বেরিয়ে তারা আবার গাড়িতে বসে।
ভাবি, তোমাকে কি করে যে বোঝাবো তুমি আজ আমাদের কত বড় একটা দায়িত্ব নিলে।
বোঝাতে হবে না, এখন চলুন কোনো রেস্টুরেন্টে যাই, প্রচুর খিদা পেয়েছে। এরপর সবাই মিলে একটা রেস্টুরেন্টে গিয়ে ডিনার করে নেয়। রাত এগারোটায় তারা শহরের বাইরের বাসাটায় পৌঁছায়। শান্ত তো দেখে পুরাই অবাক। গেট থেকে শুরু করে বাসার দরজা পর্যন্ত নানা রকমের লাইট সেট করা আছে।
এসব কে করলো?
ভাবি, সারপ্রাইজ দেওয়ার ছিল।
সত্যি ভাইয়া, অনেক অনেক সুন্দর হয়েছে। সবাই এক পা এক পা করে এগিয়ে যেতে লাগলো। রিধি সবার আগে আগে হাঁটছে, তারপর শান্ত আর নাহিদ আর নীরা একসাথেই আসছে। রিধি মেইন ডোর খুলে দুই পা বাড়াতেই কতগুলো গোলাপের পাপড়ি এসে রিধির ওপর পড়লো। রিধি তো নিজেকে কোনো পরিপরি মনে হচ্ছে, মনে হচ্ছে পরীদের রাজ্যে তাকে সবাই বরণ করে নিচ্ছে। শান্ত রিধির খুশি দেখে অপলকভাবে রিধির দিকে তাকিয়ে আছে। রিধি ভিতরে গিয়ে প্রত্যেকটা রুম ভালোভাবে দেখতে লাগলো। একটা রুমে গিয়ে রিধি নীরাকে ইশারাতে অনেক কিছু বুঝিয়ে দেয়। নীরাও লজ্জায় মুখ লুকায়। রিধি আর পাঁচ ছয় পা বাড়াতেই অন্য একটা রুম দেখে বেশ অবাক হয়, কারণ এই রুমটা পাশের রুমটার মতো একইভাবে সাজানো, মানে দুইটা রুম ঠিক একইভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। রিধি নাহিদের দিকে ভ্রু কুঁচকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। নাহিদ রিধিকে একটু আলাদাভাবে নিয়ে গেল। ভাইয়া এসব কি? ফার্স্ট নাইট তো আপনাদের, তাহলে রুম দুইটা একই রকম সাজালেন কেন?
বললাম না তোমাকে সারপ্রাইজ দেওয়ার ছিল।
কিন্তু
ভাবি, তোমাদের বিয়েতে তো তেমন ভালোভাবে সাজাতে পারি নাই, তাই তখনকার ইচ্ছাটা এখন পূরণ করলাম।
আল্লাহ কি যে বলেন। রিধি নীরার কাছে গিয়ে নীরাকে একটা রুমে নিয়ে গেল।
রিধি, আমার খুব ভয় করছে।
ধুর পাগলি, ভয় কেন করবে? তোর তো খুশি হওয়া উচিত যে ভালোবাসার মানুষকে আজ অনেকটা কাছে পাবি।
হুম,
ওকে, তুই অপেক্ষা কর, ভাইয়াকে পাঠিয়ে দিচ্ছি। রিধি রুম থেকে বের হয়ে নাহিদকে রুমে পাঠিয়ে দেয়। নাহিদ রুমে ঢুকে দরজা বন্ধ করার শব্দে নীরা কেঁপে ওঠে। নাহিদ আস্তে আস্তে বেডের দিকে এগিয়ে যায়। নীরা বেডের মাঝে গুটিসুটি মেরে বসে আছে। নাহিদ নীরার পাশে বসতেই নীরা নাহিদকে জড়িয়ে ধরে।
ভয় পাচ্ছ?
একটু।
আমি তো আছি।
হুম, কিন্তু তোমার ছোট আব্বু আর আম্মু যদি আমাদের মেনে না নেয়?
আবু আম্মু প্রতি পুরো বিশ্বাস আছে, তাছাড়া ভাই আর ভাবি ঠিক সবাইকে মানিয়ে নেবে।
তবুও।
চুপ, এখন আমাদের এসব কথা বলার সময় না।
তাহলে?
এসব কথা বলে আজকের রাতটা মাটি করতে চাই না।
মানে?
মানে হলো আজ তোমাকে নিজের করে পেতে চাই।
যাও, কি সব বলো।
লজ্জা পাওয়াটা তোমার অধিকার, আর ভাঙানোটা আমার অধিকার।
নীরা নাহিদের বুকেই মুখ লুকায়।
এইদিকে শান্ত রুমে গিয়ে এসব দেখে খুব রেগে যায়। রিধিকে অনেক বকাবকিও করতে থাকে। রিধি চুপচাপ নিজের দিকে তাকিয়ে সব সহ্য করে। শান্ত রুম থেকে বের হয়ে যেতে লাগলে রিধি পথ আগলে দাঁড়ায়। আপনি যত কিছুই বলেন না কেন, আমি আমার অধিকারটা চাই।
কিসের অধিকার? কি অভাব আছে তোমার? কোন দিক দিয়ে তোমাকে কষ্টে রেখেছি? খাওয়া দাওয়া, টাকা পয়সা, শপিং, কোনটাকে বারণ করেছি?
স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু ভালো খাওয়ালে বা ভালো পড়ানোর মধ্যে না।
তাহলে এর বাইরে কি চাও?
আমি আমার মাঝে আপনার দেওয়া ছোট্ট একটা অস্তিত্ব চাই।
এটা আমার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব না? মানছি ওই দিন আমি অনেক কিছু আপনাকে বলে ফেলেছি, কিন্তু এটা ছাড়া তখন আমার কোনো উপায় ছিল না, কারণ আমি অবৈধ কিছু চাইছিলাম না।
তুমি চাইছিলে না, তার মানে আমি কি এমন কিছু চাচ্ছিলাম? আমার উপরে এই বিশ্বাসটুকু তোমার নেই?
আমি তখন বুঝতে পারিনি, ভেবেছিলাম।
কি ভেবেছিলে আমি মানুষ নামের পশু?
বিশ্বাস করুন, আমি ভাবিনি আপনি এতটা কষ্ট পাবেন। যদি জানতাম তাহলে কখনো বাধা দিতাম না। প্লিজ ক্ষমা করে দিন। শান্ত কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। রিধি সব আশা শেষ হয়ে গেল। রিধি এক এক করে বেডের দিকে এগিয়ে যায়। বেডের পাশে টেবিলের উপর রাখা গ্লাসটা হাতে নেয়। রিধি ডিসিশন নিয়ে নেয় যে সে আর বাঁচবে না। যে জীবনে অবহেলা ছাড়া কিছুই নেই, প্রিয় মানুষটা একটু স্পর্শ নেই, সেখানে বেঁচে থেকে কি করবে? রিধি গ্লাসটা হাতে নিয়ে চোখের পানি মুছে নিল। রিধি যেই গ্লাসটা ভাঙতে যাবে তখনই শান্ত রুমে আসে।
রিধি,
শান্ত রিধির সামনে দাঁড়ায়, হাতে একটা শপিং ব্যাগ।
কাঁদছো কেন? আর হাতে গ্লাস কেন?
আমাকে ক্ষমা করেছেন তো?
এটার জন্য কাঁদছো? আরে পাগলি, তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। অপেক্ষা করছিলাম তুমি নিজ থেকে কখন আমাকে এটা বলবে।
সত্যি তো?
একদম সত্যি। এখন যাও, এটা পরে আসো।
কি এটা?
খুলেই দেখো।
রিধি শান্তর হাত থেকে ব্যাগটা খুলে দেখে একটা নাইটি। এটা কখন কিনলেন?
অনেক আগেই, শুধু দেওয়ার সুযোগ আর সময়টা খুঁজছিলাম।
এখানে কিভাবে আনলেন?
এখানে আমার একটা রুম আছে, সেখানেই রেখেছিলাম। আর যখন সুযোগটা পেয়ে গেলাম তাই সৎ ব্যবহার করে ফেললাম।
কিন্তু আমি তো এসব পড়ি না।
পড়ো না, কিন্তু আজ আমার জন্য পড়বে।
ছি ছি, আমার লজ্জা লাগবে।
এখানে তো শুধু আমি দেখবো, লজ্জার কি আছে?
জানি না।
ওকে, যত পারো লজ্জা জমিয়ে নাও, আজকের পর আর লজ্জা পেতে হবে না।
কি যে বলেন।
সত্যিটাই তো বললাম।
আচ্ছা, যদি কখনো হারিয়ে যাই?
হারাতে দিব না, কারণ তুমি আমার আর আমারই থাকবে।
আমিও এটাই চাই।
তাহলে চলো।
কোথায়?
সবাই তো অপেক্ষা করছে, আন্টি আঙ্কেল বলে ডাকবে এমন কেউ যাতে আসে।
রিধি শান্তর বুকে ঝাঁপিয়ে পড়ে। শান্ত রিধিকে নিজের করে নিতে ব্যস্ত। এভাবে ওদের ভালোবাসাটা যেন সারা জীবন থাকে, সেজন্য সবাই দোয়া করবেন।